شريك له ونشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا وعلى آله وأصحابه أبدا أبدا. أما بعد فقد قال الله تعالى في كتابه القديم والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا. صدق الله العظيم. قال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। بسم الله والحمد لله الصلاة والسلام عليك يا رسول الله। بسم الله والحمد لله الصلاة والسلام عليك يا حبيب الله। اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد। জোরে জোরে বলো আল্লাহুম্মা, আর জোরে سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। महबूब किया नाम है صل على نام محمد। आँखों को जिया दिल को जिला नाम मोहम्मद। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना व अला आलि सय्यिदिना। कुरान में जन्नतों में सर अर्श सरे लो किस शान से खालिक ने लिखा है नाम मोहम्मद। अल्लाहुम्मा सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। जब लोह पे तौहीद खुदा लिखी कलम ने मरक़ूम रिसालत से किया नाम मुहम्मद। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। ওলিয়ে কামিল শাহ সুফি হযরত আল্লামা বিস্কুটি ওসাব কিবলা শামসুল উলামা রইসুল কুররা সব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহি ও তাছাড়া বরাক উপত্যকার বরিষ্ঠ সাইর তরিকার মকবুল আউলিয়ায়ে কেরাম রহমতুল্লাহ তাআলা আলাইহিমদের পবিত্র ইসালে সোয়াব উপলক্ষে
আব্বা পাইলানি।
মহৎ মোবারক ওয়াজ মাহফিলের পরম শ্রদ্ধেয় সভাপতি বিশিষ্ট আলিমে দ্বীন বরাক উপত্যকার শীর্ষস্থানীয় উলামায়ে কেরামদের মধ্য থেকে মহৎ সম্মানের অধিকারী আলহাজ হযরত মাওলানা বদরুল ইসলাম খান সাহেব মাদ্দাজিল্লুহুল আলী, সাধারণ সম্পাদক উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাত। তাছাড়া মাহফিলে উপস্থিত আজকের এই মহৎ মুবারক মাহফিলে ফয়েজ ও বরকত পাওয়ার উদ্দেশ্যে আসা বসা ময়মুরব্বিয়ানে নিজাম সমবয়সী তরুণ যুবক ভাই বন্ধুরা, বাড়িতে পর্দায় অবস্থানরত পর্দার অন্তরালে পর্দা নিশীন সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লাখ লাখ তার চাইতে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালে আজকে আমরা প্রত্যেকের এই মহৎ এক নুরানি ইমানি বেহেশতি পরিবেশে বসে কোরআন হাদিসের আলোকে বিষয়ভিত্তিক কিছু শিক্ষণীয় আলোচনা করা এবং শোনার উভয়কে যে মহান রব্বুল ইজ্জত তৌফিক করে দিলেন, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মালিক। জুড়ে হোক একবার আলহামদুলিল্লাহ। আল্লাহু রাব্বুনা, আল্লাহ আমাদের রব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর তামাম মখলুকাতের মধ্য থেকে আমরা রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শ্রেষ্ঠ মখলুক হিসাবে পরিগণিত করে। এই জমিনে আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে মানবকুলে জন্ম দিয়ে মুমিন বানিয়ে মুমিনত্ব দ্বারা বিদায় দিতে যে আল্লাহ রব্বুল ইজ্জতের মহৎ উদ্দেশ্য, সেই উদ্দেশ্যকে আমরা সফল করতে সদা সর্বদা যত্ন নিতে বাধ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইমানের দ্বারা যেহেতু খাতিমা বিল কয়ের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেন, এই আশা রেখা রেখে আমরা প্রত্যেক যেন আল্লাহ রব্বুল ইজ্জতের কাছে আশাবাদী, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, হোক আল্লাহুম্মা আমিন। হাজরিনে কেরাম, আজকের এই যে মহফিল, এই মহফিল হইয়া থাকলো আউলিয়া কেরাম হলোর মহফিল, ওলানা নিসাব হল মাতিবা তো। যাই হোক, আপনারা এখানেও যে আলিম সাহেব হল দাওয়াত দেওয়া হয়, প্রত্যেকের এক একটা বিষয় দেওয়া হয়, তাই আমারও একটা বিষয় দেওয়া হয়েছে। আমি আপনারা সম্মুখে এই বিষয়ের উপরে সামান্য আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ যদি আমাদের তৌফিক দিন, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব, ওকে আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, আমি আপনাদের সম্মুখে কোরআন শরীফ থেকে এক আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আল্লাহ কইন ওয়া'বুদুল্লাহ, ইয়ানি আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন নির্দেশ দেন আমরা ইবাদত করতাম খার, ইবাদত করতাম আল্লাহর খার, জোরে হোক আল্লাহ খার, আল্লাহর। আমরা ইবাদত আল্লাহ ভিন্ন অন্য কারো করি না। এর লাগি আমরা যখন নমাজের মধ্যে আমরা দাঁড়াই, নমাজের মধ্যে আমরা সূরা ফাতিহার পরে প্রত্যেক রাকাতের মধ্যে আমাদের জানার মধ্যে থাকি একটা সূরারে আমরা সম্মিলিত করি। আমরা সূরা ফাতিহার মধ্যে পড়ি ইয়াকা না'বুদু, কইলেন ইয়াকা না'বুদু, ইয়ানি হে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল, আমরা আপনার ইবাদত করিয়ান। ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহর কাছে আমরা কইতে থাকিও কথা যে আল্লাহ আমি আপনার কাছে ইস্তেআনত তলব করিয়ার, অর্থাৎ মদত তলব করিয়ার, সাহায্য চাইয়ার। তাহলে বোঝা গেল আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতির উপরে আমরা আস্থা আছে, আল্লাহ ছাড়া আমরা কেউর ইবাদতি করি না। এত আল্লাহ কোরআন শরীফের মধ্যে কইতরা যে আমরা আল্লাহর ইবাদতি করতাম। আল্লাহ এখন ওয়াবুদুল্লাহ, তুমি তাই ইবাদত করো কার? আল্লাহ। ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ এখন ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যান, আর আমি আল্লাহর সাথে কাউরে শরীক করিও না। আল্লাহর সাথে আমরা কাউরে শরীক করিনি, মাতিবা তোলা না। আল্লাহ রব্বুল ইজ্জত যিনি, তিনি হলেন লা শরীক, আল্লাহর কোনো শরীক নাই। আমরা সদা সর্বদাই কথা স্বীকার করি এবং এর উপরে আমরা প্রত্যেক একমত আছি। আমরা কখনো কোনো দিন আল্লাহর সাথে কাউরে আমরা শরীক করতে চাই না। এতএব আল্লাহ রব্বুল আলামিন আমরা রে কইতরা ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা, আর তুমি দেন কিতা করো, আমি আল্লাহর জেলা ইবাদত করতাই ওলা তৎসঙ্গে আমি আল্লাহর সাথে কেউরে শরীক করিও না। তে তো আল্লাহর ইবাদতর কথা আল্লাহ রব্বুল আলামিন যখন আমরা ইঙ্গিত করেন, সঙ্গে আল্লাহ রব্বুল আলামিনের ওয়াহদানিয়তের উপরে আমরা সাবিত থাকার নির্দেশনা আল্লাহ আমরা জানাই। তৎসঙ্গে আল্লাহ রব্বুল আলামিন আরো একটা আদেশ করেন, আদেশ হইয়া থাকলো গিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা রে কিতা কইতরা, আল্লাহ কইতরা যে আমরা কিতা করতাম বিলে আমরা ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আমরার মা এবং বাবা যারা আছেন এরার সঙ্গে আমরা কিতা করতাম, সুব্যবহার করতাম। এতএব আমার আজকে যে বিষয় দেওয়া হয়েছে, আমার মা বাবা সম্পর্কে আলোচনার লাগে বিষয় দেওয়া হয়, তাই আমি সরাসরি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বর্ণনার কি আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগুলোর সামনে পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে একজন সাহাবী প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা খেদমত করতাম কার? আল্লাহর হাবিবে ফরমাইন, খেদমত করো তোমার আম্মা জানর। আল্লাহর হাবিব রে জিজ্ঞাসা করা, ইয়া রাসূলুল্লাহ, আমরা খেদমত করব কার? নবীজি ফরমাইন, তোমার মার। আল্লাহর হাবিব রে জিজ্ঞাসা করা হয় যে খেদমত করব কার? নবীজি ফরমাইন, তোমার আম্মা জানর। আবার জিজ্ঞাসা করা হয় আল্লাহর হাবিব রে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, আমরা খেদমত করব কার? রাসূলুল্লাহ ফরমাইন, খেদমত করো তোমার আব্বা জানর। এত এবার বোঝা গেল তিনটা বার নবীজি তার মুখ দ্বারা নির্গত করেন আম্মা জানর খেদমত লাগিয়া, আর একবার নবীজি আব্বা জানর খেদমত লাগি নবীজি আপনার নির্দেশ দেন। ও হাদিস রোজাত করতে গিয়া বিস্তারিত করতে গিয়া কিতাবের মধ্যে বর্ণিত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তিনবার খেনে এই শব্দরে প্রকাশ করলা যে মার খেদমত করার উল্লেখ করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে সাহাবায়ে কেরামে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা খেদমত কোন কারণে মার বেশি করিয়া করব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়েন, হে আমার সাহাবায়ে কেরাম হল, হে আমার উম্মত হল, তুমি তাই জানিয়া রাখো, এই পৃথিবীর মধ্যে একজন মানব জাতি যখন জন্ম লাভ করে, এই জন্ম লাভের আগে এই মা জননীর গর্ভের মধ্যে একটা বাচ্চা গর্ভ অবস্থার মধ্যে থাকে নয় মাস দশ দিন কিংবা তো দশ মাস দশ দিন। এই যে গর্ভ অবস্থার মধ্যে আপনার এই গর্ভধারিণীর পেটের মধ্যে যে কষ্ট, এই মা আপনার কিতা করছেন, এহসাস করছেন, অনুভব করছেন, এগুলা কিন্তু মা ভিন্ন পৃথিবীর কোনো বাবা হইতে পারেন না। এর লাগি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আমি আমার উম্মত করলে জানাইয়া দিলাম যে তুমি তেন তোমার তান মার খেদমত করো এর কারণে, কারণ একজন গর্ভধারী নিয়ে যখন এই গর্ভের মধ্যে যে বাচ্চাটারে নয় মাস দশ দিন কিংবা তো দশ মাস দশ দিন অতিবাহিত করলা, এই সময়ের মধ্যে যে কষ্ট আপনার উপভোগ করতে লাগছে, কষ্টটা সহ্য করতে লাগছে, এই সম্পূর্ণ একজন মা ভিন্ন পৃথিবীর কোনো বাবা এটা জানই না। মা হাসানেন, মার পেটো এক বাচ্চা থাকা অবস্থাতে ই মার যতখান কষ্ট হয়, ই কষ্ট ইগনেন কোনো বাবাই আন্দাজ করিয়া কইতে পারবেন কতখান হইছে, কিন্তু এক মারে জিজ্ঞাসা করলেও মার অনুভব হয়ে যাইব আমার ওই সময় ওই সময় ওটা ওটা হইছে। মার ঠিক না ভুল কথাটা বাবা হল বুঝা যাননি।
হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, দুই নম্বর হইয়া থাকলো একজন মা জননী এই বাচ্চারে যখন আপনার জন্ম দেন, এই বাচ্চা যখন ভূমিষ্ঠ হইন তখন মার গর্ভপাত যখন হয়, এই যে কষ্ট যেটা, এই কষ্টটা মায় অনুভব করতে পারেন। একজন বাবা কোনোদিনই কষ্ট পাওয়া লাগছেও না, আর হাততাল কিয়ামত পর্যন্ত লাগতো না। নর্মাল ডেলিভারি হোক, নর্মাল ইস্যু হোক, আর সিজারিয়ান যদি কোনো বাচ্চা ইস্যু হোক, এই মার কষ্ট করা লাগবো। পৃথিবীর যত প্রতাপী বাবা হোক না কেন, যত ধন সম্পদের মালিক বাবা হোক না কেন, তাই যদি কই না এইবার তোর বাচ্চাটা আমি জন্ম দিলাই, প্রসব করিলাই, পৃথিবীর কোনো শক্তি সামর্থ্য, কোনো বিবেক বুদ্ধি টাকা দিয়া কোনো বাবাই তার মধ্যে নিয়ে এটা সাকসেস করে দিতে পারবানি? কোনো দিনও না, কখনো না। এত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, দুই নম্বরে আমি এর কারণে কইলাম যে তুমি তেন মার খেদমত করো, এর কারণে একজন মা জননীর প্রসবকালে যে কষ্ট, এটা বাবা কিন্তু ফর পাইন না। তিন নম্বরে হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আমি এর কারণে তোমার তান আম্মা জানোর খেদমতর লাগি আমি তাকিদ দিলাম, আমি অনুমতি দিলাম, আমার তরফ থেকে নির্দেশ আমি জারি করলাম। কারণ ইয়া থাকলো একজন মা জননী একটা বাচ্চা যখন আপনার জন্ম দেন, জন্ম দেওয়ার পরে এই বাচ্চাটার যে প্রধান খাদ্য যেটা, এটা ইয়া থাকলো তার মার দুগ্ধটা। এই যে মার শুকনা স্তনের মধ্যে যে দুগ্ধটা আল্লাহর তরফের কুদরতি নিয়ামত উৎপন্ন হয়, এই দুধটা পান করার সময় একটা বাচ্চায় যে কষ্ট মারে দে, এবং এই মা জননী এই দুধটা পান করাইতে যে কষ্ট পায়, এই কষ্ট পৃথিবীর কোনো বাবায় কোনো দিন করা লাগে না, লাগে নি সাব কোনো দিনও না। তা কথাটা তো একদম দেখা যার বাস্তবতার সাথে মিল আছে না। হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, এজন্য আমি আমার উম্মতদেরকে আমি জানাইয়া দেই, তুমি তেন মার খেদমত বেশি করিয়া করো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে নিজের আম্মা জানের খেদমতের উপর এত দৃঢ়তার সহিত নবীজির অভ্যাস আসলো, আমল আসলো, আর আল্লাহর হাবিবে সাহাবায়ে কেরামদেরকেও এই নির্দেশটারে জারি করিয়া দিছ। আপনারা সারিমূলক সাহেব কইছেন, যারা সিন্নি পাইছেন না বা খাইছেন না বা খাওয়ার প্রয়োজন, তার সাথে আপনারা সাক্ষাৎ করিয়া নিয়মিতভাবে ভদ্রতার সহিত শৃঙ্খলাবদ্ধভাবে আপনারা খাওয়ার চেষ্টা করতেন। দুরুদ পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা।